আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা বের হয়েছিলাম একটু চা খাওয়ার জন্য, কিন্তু চা খাওয়া বাদে মোটামুটি সামনে যা পেয়েছি তাই খেয়েছি। চা খেতে পারিনি কারণ আসলে বসে চা খাওয়ার মতো কোনো প্লেস আমার পছন্দ হচ্ছিল না। যেতে যেতে এখানে একটা ঝালমুড়ির দোকান পড়েছিল, এই ভাইয়ার কাছে আগেও খেয়েছি ঝালমুড়ি। এটার ফ্লেভারটা বেশ ভালো লাগে, মানে আমরা যে টাইপের ঝালমুড়ি নর্মালি খাই না, এটার ফ্লেভারটা একটু অন্যরকম, তো বেশ মজা।
तेरी यादें है कुछ अधूरी, सांस आधी है कुछ है पूरी, आँख में है कैसी ये नमी, मेरा मन कहने लगा पास आके ना तू दूर जा।
তো এখানে ঝালমুড়ি টেস্ট করেছি আমি, আর গুড সাইন দেখাচ্ছে আমার সাথের জন। তো যাই হোক, এই একটু সামনে যাওয়ার পর হচ্ছে এরকম ভাজাভুজির দোকান ছিল। তো আমার সাথের জনের না ভাজাভুজি খুবই পছন্দ, তো যেখানেই সে এরকম দোকান দেখবে সেখানেই দাঁড়িয়ে যাবে। কিন্তু আমার তেমন আসলে ভাজাভুজি পছন্দ না, তেমন ভালো লাগে না। তো এখানে অনেক কিছু নেওয়া হয়েছিল, কিন্তু আমি শুধু ডিমের চপটাই খেয়েছি।
तुझे अपना बना
ডিমের চপটা বেশ মজা ছিল।
तुझे तुझसे चुरा लूं, तुझे खुद में छुपा लूं।
এরপর সেখান থেকে বেরিয়ে এই যে আমরা অন্য একটা জায়গায় এসেছিলাম, এই জায়গাটাকে থুকরো নাম, মানে থুকরো বলে। তো এখানের ঘুগনিটা বেশ জনপ্রিয়, কিছু বছর আগে নাকি ভাইরালও হয়েছিল। তো এখানে হচ্ছে আজকে আমরা ঘুগনি খাবো। ঘুগনি বাদেও এখানে আরও অনেক কিছুই পাওয়া যায়। এই যে এই দোকানটা, খাসির নলার হালিম, তারপর দই ফুচকা, এমনি নর্মাল যে ফুচকা হয় ডিমের ফুচকা, সেগুলো সবই মোটামুটি পাওয়া যায়। আর সব খাবারই মোটামুটি ভালো। তো আজকে শুধু আমরা ঘুগনিটাই খেয়েছিলাম এখানে। তো ঝাল খাবার খাওয়ার পরে আমাদের একটু মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছিল, তো পাশেই হচ্ছে গরম গরম জিলেপি ভাজছিল। তো ভাবলাম যে এখান থেকে একটু জিলাপি খাওয়া যাক। তো খাওয়ার পরে হচ্ছে রাত হয়ে গেছিলো, রাত আর মানে বিদ্যুৎ চমকাচ্ছিল। তো আমার না দিনের চেয়ে রাতের বেলা ঘুরতেই বেশি ভালো লাগে।
तुझसे ही तो मिली है राह, तू ही तो मेरी है चाहत, तुझसे ही तो जुड़ी जिंदगी। तेरी
তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।